আপনি কি জানেন বাংলাদেশেও দেখা যায় চেরি ব্লসমের মতো দৃষ্টিনন্দন ফুল? এন্ড আজকের ভিডিওতে আমরা দেখাবো বাংলাদেশের সেই অপরূপ সৌন্দর্যপূর্ণ রাস্তার সৌন্দর্য।
Dhaka Chittagong Highway, the most beautiful road in Cumilla. Cumilla জেলার কোরপাই, চান্দিনা, কাঠেরপুল এবং নিমসার এই চারটি জায়গা জুড়ে এই সুন্দর ফুলময় রাস্তাটি গড়ে উঠেছে।
প্রতি বছর বসন্ত গ্রীষ্মের মাঝামাঝি সময় এই সৌন্দর্যপূর্ণ বাংলাদেশের রাস্তায় ফুলগুলো ফোটে এবং এগুলো দেখতে এতটাই সুন্দর যে কেউ দেখে মোহরিত হয়ে যায়।
এই ফুলের রং, গঠন ও স্নিগ্ধ সৌন্দর্য যেন প্রকৃতির এক বিস্ময়। এবং এই রাস্তার অবস্থান হচ্ছে ঢাকা চিটাগাং হাইওয়ে।
এই ফুলগুলোর নাম হচ্ছে টাবোবিয়া রোজা, যা দেখতে জাপানি চেরি ব্লসমের মতো।
এই ফুলটি মূলত ল্যাটিন আমেরিকার গাছ, কিন্তু এখন বাংলাদেশেও বিভিন্ন সড়কের সৌন্দর্য বৃদ্ধিতে এই ফুলের গাছগুলো ব্যবহার করা হচ্ছে। আশেপাশের মানুষজন এই সৌন্দর্য উপভোগ করতে আসছে এবং যারা এই রোড দিয়ে যাত্রা করতেছে তারাও এই সৌন্দর্যপূর্ণ দৃশ্য উপভোগ করতে করতে তাদের যাত্রাটা আরো মনোমুগ্ধকর করে তুলছে।
আসলে একটুখানি সৌন্দর্যপূর্ণ দৃশ্য আমাদের ব্যস্ত শহর জীবনে এনে দিতে পারে একটুখানি স্বস্তি।
রাস্তার সৌন্দর্য যে এমন হবে তা হয়তো আপনারা কখনোই ভেবে দেখেননি। তবে আপনাকে কুমিল্লাতে স্বাগতম।
কখনো কি ভেবে দেখেছেন প্রকৃতি আমাদের জন্য কত কিছুই না সাজিয়ে রেখেছে? এই ফুলগুলো শুধু একটা সৌন্দর্য না, আমাদের মনে একটুখানি হলেও প্রশান্তি আনে।
সৌন্দর্যপূর্ণ ফুলময় রাস্তা দেখতে চলে আসেন আমাদের কুমিল্লায়।
আমাদের আশেপাশে এমন অনেক মনোমুগ্ধকর জায়গা আছে, কমেন্টে জানান, ওইগুলো নিয়ে ভিডিও বানাবো ইনশাল্লাহ। অ্যান্ড এই সৌন্দর্য সবার সাথে শেয়ার করতে ভিডিওতে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেন। আল্লাহ হাফেজ।